আমাদের অ্যাড্রেস হচ্ছে দমদম জংশন, শপের নাম Ghosh Digital. আমাদের এখানে kurti, nightie, leggings, blouse, palazzo, Patiala, Naira cut, two piece, three piece সব কিছু পাওয়া যায়। থ্রি পিস পিওর কটন পাচ্ছেন আপনার মাত্র 300 টাকা। এক্সেল সাইজ 42 সাইজ থাকবে। অনলি কুর্তি তৈরি হচ্ছে আপনার 65 টাকা থেকে। আমাদের যা কিছু মাল নিজস্ব ম্যানুফ্যাকচার হয়। নাইটি হচ্ছে 85 টাকায় বড়দের প্লাজো হচ্ছে আপনার 80 টাকা, পাটিয়ালা হচ্ছে 85 টাকা, ব্রা প্যান্টি ইনার বড়দের সব আছে 19 টাকা, 25 টাকা এর মধ্যে। নায়রা কাট কুর্তি পেয়ে যাচ্ছেন 35-40 টাকার মধ্যে বড়দের। এছাড়াও আরও অন্যান্য জিনিসও পাওয়া যায়, গাউন, সারারা, টু পিস, থ্রি পিস এবং ঈদ কালেকশান, শিফন, জর্জেট, আপনার চান্দেরি সব কিছু কালেকশান আছে। পুরো ভিডিওটা একটু মন দিয়ে দেখবেন, দেখলে সমস্ত কিছু বুঝতে পেরে যাবেন। আমাদের এখানে কাপ্তান শুরু হচ্ছে 105। এটা বিশেষত কুর্তির উপর ভিডিওটা দেওয়া আছে, আগের ভিডিও আপনারা নিশ্চয়ই দেখেছেন, নাইটির ভিডিও দিয়েছিলাম। ব্লাউজ তৈরি হচ্ছে মাত্র পিওর কটন 25 টাকা থেকে।
আচ্ছা, আপনার দোকানের নামটা একবার বলে দিন।
আমার দোকানের নাম Ghosh Digital. এটা অবস্থিত Dumdum junction, station থেকে পায়ে হাঁটা 2 মিনিটের পথ, কুন্ডু বাগান উত্তরণ ক্লাব।
Ghosh Digital.
আর একটা শপ আছে আরামবাগের কাছে নিয়ারেস্ট কামারপুকুর চটি। দমদম খোলা থাকে শুক্রবার বাদে প্রত্যেকদিন দুপুর 12টা থেকে সন্ধ্যে 6টা খোলা। কামারপুকুর 11টা থেকে 5টা, ওখানে রোববার বন্ধ। তবু যেখানে যেদিন আসবেন অবশ্যই ফোন করে আসবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
কালেকশন দেখবো।
আজকে আমাদের কুর্তি, ব্লাউজ, তারপরে লেগিংস, প্লাজো, পাটিয়ালা, বেশি কুর্তির কালেকশন থাকবে। নাইটিও রয়েছে, নাইটির আগের ভিডিও দেখেছিলাম, এই ভিডিও আর নাইটির কালেকশন দেখানো হবে না। কুর্তি বেশি কালেকশন দেওয়া হবে, kurti, gown, two piece, three piece, Naira cut, Alia cut, sharara set.
একদমই তাই, প্রচুর হিউজ কালেকশনস আছে, একবার ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি। উপরেও টানানো আছে আর এখানে প্রচুর কালেকশনস রাখা রয়েছে। সব কিন্তু আজকে দেখাবো ভিডিওতে, তাই স্কিপ না করে কিন্তু পুরো ভিডিওটা এন্ড পর্যন্ত দেখতে থাকুন। তো আজকে কালেকশন দেখা চলুন স্টার্ট করি।
দেখুন এটা হচ্ছে 65 টাকার কুর্তি, অনলি 65 টাকা।
মাত্র 65 টাকায়।
এবং দেখুন এটা ট্যাগ লাগানো আছে। আমাদের যা কিছু মাল বেশিরভাগই ম্যানুফ্যাকচার হয়, ঠিক আছে, নিজস্ব ম্যানুফ্যাকচার।
আচ্ছা, নিজস্ব ম্যানুফ্যাকচারিং কি?
এসে আপনার আগে কারখানা ভিজিট করবেন, তারপর মাল কিনবেন।
আচ্ছা, বাহ, দেখুন
এটা হচ্ছে অনলি 65 টাকার কুর্তি।
মাত্র 65 টাকায় এরকম সুন্দর একটা কুর্তি পাওয়া যাচ্ছে। এর মেটেরিয়ালটা কি আছে?
এটা হচ্ছে যে শিফন টাইপের রয়েছে।
আচ্ছা,
এরপর আছে দেখুন এটা আপনার 80 টাকা রয়েছে।
80 টাকায়। বাহ, দেখুন পিওর কটন কুর্তি 80 টাকায়।
কটন 80 টাকা, এটা শর্ট কটন কুর্তি হবে।
এটা শর্ট লেন্থের আছে। তো গরমকাল এখন একদমই তাই, গরমকালে এই সব ধরনের কুর্তিগুলো কিন্তু ভীষণ সেল হয়, আর এগুলো পরেও আরাম গরমকালে।
এটাও আছে 80 টাকা। তাছাড়াও যেহেতু সামনেই হোলি চলে এসেছে, হোলি স্পেশালও কুর্তি রয়েছে, যেগুলো এল, এক্সেল, ডবল এক্সেল কুর্তির সাইজ অনুযায়ী দাম হবে।
বাহ, দেখুন
যেমন এটা আপনার এক্সেল 40 সাইজ হলে আপনার 95 টাকা দাম পড়বে। হাতায়, গলায়, নিচে এমব্রয়ডারি আছে, বিভিন্ন ডিজাইন আছে, এক কালারে সাদা, হোলির জন্য এগুলো স্পেশাল বানিয়েছে।
দেখুন গলার সামনে আবার কাজ করা আছে। দেখুন দেখুন সামনেই হোলি, আর তার জন্য কিন্তু এই ধরনের কুর্তিগুলো সবাই খুব কিনবে।
তো ঝটপট আপনারা এরকম ধরনের কুর্তি তুলে বিজনেস করতে শুরু করে দিন।
মাত্র 3000 টাকা আপনি সমস্ত কিছু কুর্তি, নাইটি বা যে কোনো একটা আইটেম 3000 টাকা নিয়ে ব্যবসা করতে পারেন।
আচ্ছা, আপনাদের এখানে মিনিমাম পারচেস প্রাইস কত আছে?
অনলাইনে 5000 টাকা। ফার্স্ট টাইম 3000 টাকা নিতে হবে, তারপরে পর এক সেট নিলেও দেওয়া হবে।
বাহ! আর 3000 টাকা যেটা নিতে মানে নেবেন যারা, তারা কি হচ্ছে মিক্স ম্যাচ করে নিতে পারে, যে কুর্তি নাইটি সব মিলিয়ে, তাই তো?
সমস্ত কিছু নিয়ে, সমস্ত কিছু মিলিয়ে নিতে পারেন।
আচ্ছা,
এটা হচ্ছে 85 টাকা, এটা রেয়নের মধ্যে এক্সেল সাইজ।
রেয়নের মধ্যে দেখুন মাত্র 85 টাকায় এরকম সুন্দর কুর্তি পাওয়া যাচ্ছে।
এটাও থাকবে 85 টাকা রেয়নের মধ্যে।
ওয়াও, দেখুন মাত্র 85 টাকায় হাকোবা কাজ করা রয়েছে গলায়, আবার রেয়নের মধ্যে পরেও ভীষণ আরাম।
এটা হাকুবা দিয়ে রেয়ন দিয়ে করা যায়।
আর কাপড় কিন্তু খুব ভালো, আমি হাতে নিয়ে দেখেছি তো খুব ভালো কোয়ালিটির, এই দামে অন্য কোথাও পাবেন না।
এটা হচ্ছে 85 টাকা। 85 টাকায় প্রচুর কালেকশন রয়েছে।
দেখুন মাত্র 85 টাকায় কত সুন্দর সুন্দর কালেকশন এখানে, দুর্দান্ত।
এটাও আছে 85 পড়বে।
মাত্র 85 টাকায় গলায় এরকম সুন্দর কাজ করা রয়েছে, আবার সিকোয়েন্স করা রয়েছে। দেখুন মাত্র 85 টাকায় এত সুন্দর সুন্দর কুর্তি পাওয়া যাচ্ছে। আর আপনাদের মাল কি শুধুমাত্র অনলাইনে যায় নাকি হচ্ছে সিওডি?
এটা হচ্ছে আপনার 95। দোকানে এসে সিওডি আছে, সিওডি নিতে গেলে 10,000 টাকা পারচেস করতে হবে।
আচ্ছা, সিওডি নিতে গেলে 10,000 টাকা মিনিমাম পারচেস প্রাইস। আর বিভিন্ন দেশে কি যায় প্রোডাক্ট?
বাংলাদেশে যায়, তারপর আন্দামান দ্বীপপুঞ্জ, বিহার, ঝাড়খণ্ড বিভিন্ন রাজ্যে যায়, ত্রিপুরা, গোটা অল ওভার ওয়েস্ট বেঙ্গল, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় আছে যা।
আচ্ছা, বাহ,
এটাও আছে আপনার 95 টাকা।
এটা 95 টাকা। দেখুন কত সুন্দর সুন্দর, কত সুন্দর সুন্দর কুর্তিগুলো মাত্র 95।
এটাও আছে আপনার 95। কুর্তি আমরা 52 পর্যন্ত সাইজ পাবেন, সাইজ অনুযায়ী কিন্তু 5 টাকা 10 টাকা করে দাম বাড়বে।
সেটা তো অবশ্যই, সাইজ কমলে দাম কমবে, সাইজ বাড়লে দাম বাড়বে।
এটা হচ্ছে আপনার 110।
110-এর দেখুন কাজ করা কত সুন্দর একটা কুর্তি, মাত্র 110 টাকা।
সামনে চৈত্র মাস এসছে, যারা সেলের জন্য বিক্রি করতে চান তাদের জন্য খুব পারফেক্ট হবে। এটাও দেখুন আপনার 110।
মাত্র 110-এ। এগুলো নিয়ে আপনারা হামেশাই অনেকটা প্রফিট রেখে বিক্রি করতে পারবেন।
এটা হচ্ছে চিকনকারি, এটা হচ্ছে আপনার 120।
120 টাকায় চিকনকারি কুর্তি দেখুন কি দারুণ।
এটা হচ্ছে 48 বডি, 135 টাকা,
বাহ,
48 বডি থাকবে।
যাদের স্বাস্থ্য ভালো তাদের জন্য কিন্তু এখানে প্রচুর কালেকশন আছে এবং সুন্দর সুন্দর পছন্দসই প্রত্যেকটা।
এটা হচ্ছে আপনার এক্সেল আছে 110, ডবল এক্সেল করলে 120 পড়বে।
আচ্ছা, এক্সেল 110, ডবল এক্সেল 120। দেখুন প্রত্যেকটা কুর্তির ডিজাইন কালেকশন ভীষণ সুন্দর। আর আপনাদের দাদা ম্যানুফ্যাকচারিং কি নিজস্ব?
ম্যানুফ্যাকচারিং।
তার মানে নিজেরাই তৈরি করেন, যেরকম ডিজাইন পছন্দ সেরকমই কিন্তু নিতে পারেন।
সে কারণে এত কম দামে পাচ্ছেন। এটা হচ্ছে 110।
এটা 110 টাকা, মাত্র 110-এ এরকম সুন্দর সুন্দর গলায় কাজ করা কুর্তি কিন্তু পেয়ে যাবেন।
লখনৌ চিকন আছে 280 টাকা, কাঁচ ছাড়া, আর কাঁচ দেওয়া হলে এটা 299 টাকা।
ওয়াও, দেখুন এই কুর্তিটা
এর সাথে কটনের ইনার থাকবে, বিভিন্ন সাইজ পাবেন, এর সব সাইজের একই দাম, 38, 40, 42, 46 পর্যন্ত সাইজ পাওয়া যায়।
একটু কাছ থেকে ধরুন, আমি একটু দেখিয়ে দিচ্ছি, একটু ধরুন এটার কাজটা একটু দেখে নিন আপনারা। জাস্ট কত সুন্দর গলার নিখুঁত কাজ করা আছে দেখুন। এটার দাম কি আছে? এটার কাজ করা?
এটা কাজ করাটা 299, আর এটা কাঁচ মিনার ওয়ার্ক আছে, মিনার ওয়ার্ক ছাড়া হলে 280 হবে, আর কাঁচ দেওয়া হলে 299।
আচ্ছা আচ্ছা, 299, খুব সুন্দর।
এটা এরকম কটনের আলাদা অস্ত্র দেওয়া থাকবে ভিতরে, পরতে অসুবিধা কিছু হবে না।
আচ্ছা, মাত্র 299 টাকা এরকম সুন্দর।
এটা হচ্ছে মডেল আছে 220 টাকা,
আচ্ছা,
এটা মডেল।
মোডালের ভেতরে কি সুন্দর গলায় কাজ করা দেখে নিন। প্রত্যেকটা কুর্তির কালার ডিজাইন ভীষণ সুন্দর।
এটা লং, যারা অনেকে চাইছে 46, 44 পর্যন্ত লেন্থ চাই, তাদের জন্য এটা বানানো হয়েছে।
হ্যাঁ, আচ্ছা, কুর্তি কি সুন্দর ডিজাইন করা, গলার কাজটা একটু দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর ডিজাইন করা কাজ করে।
এটা ডবল এক্সেল সাইজ। এটা পশ্মিনা গলায় কাজ রয়েছে। এটা কটনের কুর্তি, 46 চেস্ট আসবে, ভিতরে শর্ট হাতা দিয়ে আছে, যারা হাতা চাই হাতা লাগাবে স্লিভলেস।
এগুলো হচ্ছে শর্ট কুর্তি,
এটার দাম তো এটা 46 পর্যন্ত বডি আছে, এটার দাম পড়বে 105 টাকা।
105 টাকায় এরকম বিশাল বড় সাইজের একটা শর্ট কুর্তি।
এটা টপ আছে, এগুলোর দাম হচ্ছে 110 টাকা, বাটারফ্লাই টপ বলে।
দেখুন বাটারফ্লাই টপ, গলায় একদম লেস বসানো, খুব সুন্দর।
একটা আছে আপনারা দেখুন, এটা আছে 155 মিক্স ম্যাচ ডবল এক্সেল।
আচ্ছা,
এটা আছে দেখুন গলায় কাজ করা রয়েছে।
গলায় কাজটা দেখিয়ে দিচ্ছি, দেখুন গলার কাজটা কি সুন্দর।
এটা 44 লেন্থ আছে, আর 40 লেন্থ হলে দাম পড়বে 140 টাকা। এটা 44 লেন্থ আছে বলে দামটা বেশি।
আচ্ছা আচ্ছা, বেশ লম্বা ঝুলের কুর্তিগুলো
এটা হচ্ছে আপনার 125 টাকা
125 টাকা এরকম সুন্দর জ্যাকেট কুর্তি, বাহ!
জ্যাকেট।
জাস্ট ভাবা যায় না এত কম দামে এরকম সুন্দর একটা জ্যাকেট কুর্তি পাওয়া যাবে।
এটা হচ্ছে কটনের 60-60 কেমব্রিক কটন। এটা আছে 52 সাইজও আছে, আপনার 48 সাইজও আছে, সাইডে পকেট আছে।
বাহ, দেখুন সাইডে পকেট দেওয়া।
180 টাকা দাম পড়বে।
এটার কাপড়টা কিসের?
60-60 কেমব্রিক কটন আছে।
বাহ, খুব আরাম হবে পরে এই কুর্তিগুলো।
এটা আজরকের কুর্তি আছে, মিক্স ম্যাচ, এটা পকেট দিয়ে আছে,
ওয়াও, দেখুন আজরাকের মিক্স ম্যাচ কুর্তি, পিওর কটনের।
Pure cotton.
দাম কত আছে এটা?
এটা হচ্ছে 220 থেকে শুরু। এটা কেমব্রিক কটন, এটা অরিজিনাল আজরক।
আচ্ছা, খুব সুন্দর,
এটা হচ্ছে 150 টাকা, হোয়াইটের মধ্যে কটনের
দেখুন ভীষণ সুন্দর লাগছে, একদম পিওর কটন। এগুলো গরমকালে কিন্তু ভীষণ চলছে।
পিওর কটন। একটা আছে 200 টাকা, এটা বাটারফ্লাই বলে, আজরকের সাথে বাটারফ্লাই হাকুবা কুর্তি।
বাহ, হাতের কাজটা দেখুন, হাকোবা কুর্তি, আর হাতের ডিজাইনটা হচ্ছে এরকম বাটারফ্লাই করা আছে, খুব সুন্দর। প্রত্যেকটা ডিজাইন একদম আলাদা আলাদা।
একটা আছে, এটা 48 সাইজ আছে, 180 টাকা দাম পড়বে, পিওর কটনের।
পিওর কটনের গোল গলা কুর্তি।
একটা আছে, এটার দাম পড়বে 140 টাকা, ডবল এক্সেল।
দেখুন, আর যারা এগুলো নিয়ে হোলসেল করবেন তাদের জন্য নিশ্চয়ই আরো, তাদের জন্য কিন্তু আরো কমে যাবে দামগুলো, মানে যেই দামগুলো বলছেন
তাদের জন্য আরও ছাড় আছে। আপনারা চাইলে আমার কাছে কিনে আমার দামে আপনারা বাজারে বিক্রি করতে পারবেন।
তার মানে ভাবুন যে কতটা কমে আপনাকে দেওয়া হবে একসঙ্গে যদি আপনি নিয়ে এখান থেকে হোলসেল করেন।
এটা হচ্ছে ইন্ডিগোর মধ্যে মিক্স ম্যাচ রয়েছে।
ওয়াও, ইন্ডিগোর ভেতর মিক্স ম্যাচ।
এগুলো আছে আপনার জামদানি কুর্তি, শাড়ি কাটিয়ে পরা হয়। এগুলো 165 থেকে চালু রয়েছে।
আচ্ছা,
ভিতরে অস্ত্র দিয়ে আছে, সাইডে পকেট আছে, এখান থেকে চালু আছে।
বাহ,
এবং বিভিন্ন কোয়ালিটি অনুযায়ী দাম হয়, কারণ আপনার হাজার বুটিকের উপর কুর্তি হয়, ঢাকায়ের উপর হয়, রেশমের উপর হয়।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো সবই ডবল এক্সেল
যেরকম কাপড়ের ডিজাইনটা হবে সেই অনুযায়ী দাম।
অনুযায়ী দাম পড়বে। 165 থেকে চালু রয়েছে।
বাহ,
যেন বিভিন্ন ধরনের কালেকশন পাবেন।
দেখুন জামদানির একদম সেই অরিজিনাল জামদানি কাপড়ের তৈরি কিন্তু এই কুর্তিগুলো, জামদানি কোনো প্রিন্ট না
এগুলো জামদানি শাড়ি কাটিয়ে করা হয়েছে, কাপড় এনে এগুলো জামদানি যে অরিজিনাল শাড়ি থাকে, শাড়ি কাটিয়ে ভিতরে অস্ত্র দিয়ে করা হয়েছে।
একদম। দেখুন শাড়ি কেটে করা, মানে কাপড়টা দেখলেই বুঝতে পারবেন আপনারা।
একটা দেখুন আপনার এগুলো ছোটো সাইজের দাম পড়বে 135 টাকা। ছোটো বলতে 135 বডি থাকবে, আর একটু বড় হলে আর আস্তে আস্তে বাড়বে সাইজ অনুযায়ী।
আচ্ছা, খুব সুন্দর
এগুলো নায়রা কাট বলে, নায়রা কাট কুর্তি
নায়রা কাট কুর্তিগুলো দেখুন। নায়রা কাট কত থেকে স্টার্ট হচ্ছে?
135 টাকা থেকে।
135 টাকা থেকে মাত্র নায়রা কাট কুর্তি কিন্তু এখানে স্টার্ট হয়ে যাচ্ছে।
যেগুলো এগুলো 135 টাকা, 36 সাইজ হবে, 38 হলে 10-15 টাকা বাড়বে, 40 হলে 10 টাকা, এরকম সাইজ অনুযায়ী 10 থেকে 15 টাকা ডিফারেন্স থাকবে।
আর দেখুন এত সুন্দর একটা কুর্তি মাত্র 135 টাকায় পেয়ে যাচ্ছে।
48 পর্যন্ত নায়রা কাটের সাইজ পাবেন।
বাহ,
এটা হচ্ছে আলিয়া কাট,
দেখুন নায়রা কাট দেখলেন, এবার হচ্ছে এটা আলিয়া কাট। এই ধরনের কাটিং এর কুর্তি কিন্তু এখন ভীষণ ট্রেন্ডিং। আর এরকম ট্রেন্ডিং ট্রেন্ডিং কালেকশনস নিয়ে যদি আপনারা বিজনেস করেন তাহলে কিন্তু আপনাদের সেলও ভালো হবে।
এটা আজরকের গাউন থাকছে।
এটা আজরাকের গাউন আছে, তাই তো?
আজরকের গাউন থাকছে, তার সাথে হাকুবার জ্যাকেট থাকছে।
দেখুন,
এবার সবেরই চারটা করে প্রিন্ট রয়েছে, একটা করে দেখাচ্ছি টাইমের অভাবে।
আচ্ছা হ্যাঁ, একটা ভিডিওতে তো সব দেখানো সম্ভব নয়, আপনারা এলে আরো অনেক কিছু দেখে নিয়ে যেতে পারবেন। দেখুন এই গাউনটা কিন্তু এরকম জ্যাকেটের সাথে পরতে হবে, খুব সুন্দর লাগবে পরলে। এটা লেন্থ কি আছে গাউনটা?
লেন্থ আছে 52, আর
52 ইঞ্চি, একদম পা পর্যন্ত যাবে।
বডি আছে আপনার 46 আর 48, এই দুটো সাইজ হবে।
বাহ, খুব সুন্দর।
300 আর 350 টাকা দাম থাকে। আর একটা আজরকের দেখাচ্ছি, স্লিভলেস আছে, হাতা দেওয়াও রয়েছে।
দেখুন আজরাকের কালেকশনস গুলো দেখতে পাচ্ছেন কি সুন্দর সুন্দর, আর কালার গুলো একদম মানে এক নজরে পছন্দ হবে এরকম সুন্দর।
এগুলো 300 আর 350 এরকম দাম থাকে। এই ধরনের মিক্সম্যাচ থাকবে।
এবং গলাতে এইভাবে লেস দেওয়া, ভিতরে হাতা দেওয়া আছে,
দেখুন খুব সুন্দর গলার কাজটা একটু মিক্স ম্যাচ করা রয়েছে। এটা স্লিভলেস কিন্তু ভেতরে হাতা দেওয়া আছে।
হাতা আছে এবং হাতা লাগানো থাকে, যে যেটা চাই তাকে দেওয়া হয়।
আচ্ছা,
আর একটা গাউন দেখাচ্ছি আপনার,
স্টার্ট হচ্ছে মাত্র 180 টাকা থেকে।
180 টাকা। হ্যাঁ, এটা দামি আছে, এটা 550 দাম পড়বে।
বাহ, দেখুন
ঘেরটা প্রচুর আছে এবং এটা
খুব সুন্দর।
হ্যাঁ
1 কেজি 200-300 গ্রাম ওয়েট আসবে, এত ভারী
না, নিয়েছিলাম
বাহ, খুব, আমি একটু কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, একটু ধরুন জাস্ট দেখুন এরকম সুন্দর একটা
হ্যান্ডওয়ার্ক।
অনেক মাল
গলার সামনে কাজ করা রয়েছে, কত সুন্দর ডিজাইনটা,
এবং হাতাতেও কাজ দিয়ে আছে।
কালার।
বড় ঘের, খুব সুন্দর।
এটা আনারকলি 6 কাট গাউন বলে।
এটা
এটা কষ্ট, এটা কষ্ট,
আনারকলি টাইপের প্যাটার্নটা খুব সুন্দর।
এটা আছে, এটা নায়রা কাট হেভি ওয়ার্কের মধ্যে রয়েছে, সিকোয়েন্স।
দেখুন এটা নায়রা কাটের আছে ডিজাইনটা,
প্রথম অবস্থায় খুবই কষ্ট,
এটা একদম অনেকটাই লং কিন্তু।
এগুলো হচ্ছে 3 পিস সেট, মুসলিম সেট বলে।
না বেশি প্রথমেই দু একদিন পরে গন্ধ
350 থেকে চালু আছে 3 পিস মুসলিম সেট, চান্দেরি যেটা বলে।
দেখুন
এটা সবেতে ক্যাটলগ দেওয়া থাকবে, ভিতরে অস্ত্র দেওয়া থাকবে, তার সাথে প্যান্ট থাকবে আর দোপাট্টা থাকবে,
তাই শুধু মন করে
একদম প্যান্ট, ওড়না এবং উপরের সালোয়ারটা।
সালোয়ার, এভাবে ওড়না থাকবে।
বাহ, একটা বিশাল বড় ওড়না, প্যান্ট এবং চুড়িদার। এইগুলোর কিরকম দাম আছে?
এগুলো আপনার বিভিন্ন 350 থেকে 450 থেকে চালু রয়েছে।
আচ্ছা, 450 থেকে স্টার্টিং হচ্ছে থ্রি পিস সেট।
এই যে এই
3 পিস নয়, এটা চান্দেরি বলে দামটা একটু বেশি।
ও আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে কটন 3 পিস 300 টাকায়,
মাত্র 300 টাকায় cotton three piece.
cotton 3 piece Set এবং সিকোয়েন্স ওয়ার্ক।
ভাবা যায় যে কটনের,
এবং সিকোয়েন্সটা দেখুন ছোট করে নয়, আপনার দেখুন চওড়া করে লেস দিয়ে আছে,
প্রথম অবস্থায় করতে গেলে একটু কমে কমে চলে,
দেখুন
সিকোয়েন্সটা যা কাজ করা আছে।
তবে তোমার কাস্টমার
এর সাথে হাতায় দিয়ে আছে,
আমি কাছ থেকে দেখিয়ে দিচ্ছি, খুব
এই সময়
এর সাথে বুকে
সুন্দর করে
সবাই বেশি
রয়েছে।
ডিজাইন করা আছে,
প্রথম প্রথম তোমার তোমরা তো বুঝতেই পারছো, তোমার
যে 10 টাকা কমিয়ে দিয়ে হাতে বা নিচে দেবো না, দেখুন সব দিকে দিয়ে আছে। তার সাথে এবার প্যান্ট আছে
একদম কিন্তু পিওর কটনের এগুলো।
পিওর কটনের আছে, তার সাথে এইভাবে দোপাট্টা আছে।
ওয়াও, মাত্র 300 টাকায় এরকম সুন্দর এক
মাত্র 300 টাকায় পেয়ে যাবেন 3 পিসে। টাকা দাম আছে।
না, 3 মিনিট
300 টাকা দাম।
একটা হ্যান্ডওয়ার্ক দেখাচ্ছি গাউন, এই কালারটা ট্রেন্ডিংয়ে খুব চলে।
ওয়াও, কালারটা জাস্ট দেখুন।
এর সাইজ আছে আপনার দেখুন 52 সাইজ আছে। 52 গাউন পাওয়া খুব কষ্টের ব্যাপার, 52 সাইজ আছে।
বাবা,
এটা নেওয়ার থেকে এই লালটা নেওয়া 3 পিসের বান্ডিল
এটা হ্যান্ডওয়ার্কের মধ্যে দেখুন এবার ভ্যারাইটি,
ওয়াও, কালার কম্বিনেশনটা জাস্ট অসাধারণ,
দামি কমা সব কিছু রয়েছে।
খুব সুন্দর। এর কালারটা দেখুন, আর কাপড়ের কোয়ালিটিও ভীষণ ভালো।
এটা 520 টাকা দাম পড়বে।
520 টাকা।
যেহেতু সাইজটা বড়, এটা
এটা নিয়ে কিন্তু আপনারা অনেক বেশি দামে বিক্রি করতে পারবেন।
700-800 টাকা করে বিক্রি হয়।
মানে এগুলো ইজিলি 700-800তেই পাওয়া যায় অনলাইনে।
এই একটা দেখাচ্ছি 350 টাকা, এত সুন্দর গাউন কাজ করা,
ওয়াও,
না,
এর সাথে এরকম জ্যাকেট,
মাত্র 350 টাকায় এরকম সুন্দর একটা গাউন পাওয়া যাবে।
যেগুলো অনেক বড় বড় সিনেমাতে বা ইয়েতে বিয়ে বাড়িতে পরে দেখা যাবে, সেগুলো হচ্ছে আর একটু হাই কোয়ালিটি, কিন্তু এটা খুব খারাপ না।
দেখুন দেখুন, মাত্র 350 টাকায় এইরকম সুন্দর কাজ করা একটা গাউন পাওয়া যাচ্ছে, জাস্ট ভাবা যায় না, সত্যি অবিশ্বাস্য। এত কম দামে এখানে সুন্দর সুন্দর কালেকশন গুলো দেখতে পাচ্ছি আমরা।
এবং যারা হোলসেলে নিবে তারা আরও কমে পাবে। বারবার বলছি, একবার এসে ভিজিট করুন, আপনার ভালো না লাগলে নিতে হবে না, এসে দেখে যান। একটা আলিয়া কাট আছে, লাইট কাট,
মানে বুঝতে পারছেন যে যেই দামগুলো বলছে তার থেকেও আপনারা আরো কমে পাবেন হোলসেলে নিলে।
অনেকেই
যারা পিস 30,000 টাকা মাল নেবে তাদের হোলসেল রেটে দেওয়া হবে। এই একটা দেখুন নায়রা কাট অনেক টাইপের হয়েছে, অ্যাপ্লিকের
ওয়াও,
ওখানে ওইটাই
উপর নায়রা কাট করা আছে। এটা একটু অন্য টাইপের প্যান্ট সেট, অ্যাপ্লিকের মতো, পুষ্পা যে গাউন হয় তার মতো দেখতে করা হয়েছে।
দেখুন, ওয়াও,
এটা আছে, এর সাথে প্যান্ট আছে।
এটা প্যান্টের উপরে সেট,
এটা নায়রা কাট সেট।
নায়রা কাটের সেট।
এই একটা আছে দেখুন টপ, শিফনের 150 টাকা দাম আছে।
যদি আপনাকে প্রশ্ন করেন আমার প্রশ্ন
ওয়াও, কি সুন্দর প্যাটার্নটা দেখুন, এরকম সুন্দর নিচে একটা লেস মতো করা আর সামনেটা এরকম কাজ করা।
একটা দেখেন আলিয়া কাট রয়েছে 250 টাকা শিফনের,
ওয়াও, আলিয়া
সস্তা দোকানে
এবং ভিতরে অস্তর আছে।
কাটের গাউন, আবার ভেতরে লাইনিং দেওয়া আছে। মাত্র কত? 150 টাকা?
150 না 250।
250 টাকা। আচ্ছা,
এই একটা হচ্ছে ক্যাপসুল কাপড়ে রয়েছে, গাউনটা আছে ক্যাপসুল কাপড়, বাইরে বার করে।
মানুষ এমন কোশ্চেন করবে আপনি অ্যান্সার দিতে পারবেন না, সেই আমি
ক্যাপসুল কাপড়ের গাউন দেখুন, আর সামনেটা এরকম সুন্দর কাজ করা।
অ্যান্সার।
এগুলোর কত দাম আছে দাদা?
এটা 300।
মাত্র 300 টাকায় এরকম সুন্দর একটা বড় গাউন পাওয়া যাচ্ছে, সত্যি অসাধারণ।
এই একটা আনারকলি গাউন আছে,
ওয়াও, দেখুন কত সুন্দর, এটা ভীষণ সুন্দর।
মুসলমান দেখতে গেলে হ্যাঁ,
এটা গাউনটা আছে 220 টাকা এই গাউন।
প্রত্যেকটা কালেকশন এবং কাপড় ভীষণ সুন্দর কিন্তু এখানে। আর দাম নিয়ে তো জাস্ট অবিশ্বাস্য কম দামে এখানে পাওয়া যাচ্ছে।
এটা আছে 200 টাকা,
দেখুন কত কম দামে এখানে কালেকশনস গুলো।
এটা 200।
ওয়াও,
একটা রয়েছে আপনার
এখানে এত কালেকশন আছে যে দেখিয়ে শেষ করা সম্ভব নয়।
150 টাকায় মধুবনী প্রিন্টের আপনার নায়রা কাট কুর্তি,
কি
150 টাকায় এত সুন্দর, দেখুন।
পিওর কটন মধুবনী প্রিন্ট।
ওয়াও,
একটা প্যান্ট সেট আছে 250 টাকা দাম পড়বে, পিওর কটন। এগুলো আগের বছরই উঠেছিল।
ভালো লাগে পরলে।
এটা স্লিভলেস আছে, হাতা দেওয়া আছে,
এটার দাম কত?
250 টাকা।
মাত্র 250 টাকা এরকম একটা কুর্তি প্যান্ট সেট।
এরকম প্যান্ট সেট এরকম এমব্রয়ডারি দিয়েও পেয়ে যাবেন 250 টাকা কুর্তি প্যান্ট সেট।
ওয়াও, এরকম এমব্রয়ডারি করা দেখুন। এগুলো কত দাম?
এটাও 250।
এমব্রয়ডারি 250 টাকা। তাহলে ওরকম এমব্রয়ডারি করাও পেয়ে যাবেন এখানে, একদম প্লেন কটনের মধ্যেও পেয়ে যাবেন।
দেখুন কটনের দেখুন স্লিভলেস আছে, বুটিক্স টাইপের কাজ করা আছে, মাত্র 180 টাকা দাম।
দেখুন মাত্র 180 টাকা এরকম সুন্দর একটা কাজ।
আর ভিতরে দেখুন অরিজিনাল জামদানি যে বুটির মতো কাজ করা আছে। হ্যাঁ, হাতা দিয়ে আছে, শর্ট হাতা আছে। একটা
দেখুন কি কাপড় দাদা, একটু বেশ গ্লেজি আছে কাপড়টা।
এটা 210 টাইপের কাপড় আছে
দেখুন এটা পরলে ভীষণ সুন্দর লাগবে।
এবং এই জায়গায় দেখুন হ্যান্ড ওয়ার্ক করা রয়েছে।
আচ্ছা
এবার
এটা ওই
দেখুন
থাকবে হাতাটা।
110-এর মানে সব লাল।
সুন্দর ডিজাইন করা। আর
প্রচুর কালেকশন আছে। এই একটা দেখাচ্ছে আপনার স্কার্ট সেট,
10-এর এই যে নিল।
দেখুন গাউন, কুর্তি, কত সুন্দর সুন্দর কালেকশনস আছে এখানে।
এইভাবে থাকবে,
এটা স্কার্ট আর উপরে কুর্তির সেট, এগুলো পরলেও কিন্তু ভীষণ সুন্দর লাগে।
কুর্তি থাকবে।
এই স্কার্ট কুর্তি সেটটার দাম কি আছে দাদা?
চালু।
মাত্র 120 টাকা এরকম নুডলস টাইপ কুর্তি।
এটা হচ্ছে আজরক প্রিন্ট, এটা অরিজিনাল আজরক না, আজরক প্রিন্ট 120, কিন্তু পিওর কটন।
হ্যাঁ হ্যাঁ, বাহ, দেখুন নুডলস টাইপের কুর্তিগুলো কি সুন্দর প্রিন্ট।
একটা দেখাচ্ছি দেখুন আপনার 220 টাকায় রেয়নের প্যান্ট সেট আছে।
মাত্র 220 টাকায় প্যান্ট সেট, আবার রেয়নের তাও।
কোনো অনুষ্ঠান সেখানে যে
এরকম রেয়ন প্রিন্ট পাবেন, কুর্তি পাবেন,
ওয়াও, একদম সেম কালারের সেম ডিজাইনের একটা প্যান্টও পেয়ে যাচ্ছেন মাত্র 250 টাকায়,
প্যান্ট আছে। 250 না, 220।
220, সরি 220 টাকায়।
200 টাকায় এমব্রয়ডারি প্যান্ট সেট দেখাচ্ছি মাত্র 200 টাকায়।
তখন আমাকে
এখন আমাদের যে রেয়নটা 58 কেজি, 14 কেজি 58 জিএসএম মোটা প্যান্ট, ইয়ে কাপড়টা হবে 12 কেজি না, কাপড় হাতে হাতে ছুঁলেই বুঝতে পারবেন, যারা নাই তারা জানে।
কাপড় কিন্তু খুব ভালো।
এটা মাত্র 200 টাকা।
মাত্র 200 টাকায় এরকম সুন্দর এমব্রয়ডারি করা প্যান্ট দেখুন।
এরকম কুর্তি থাকছে, তার সাথে পেন্সিল প্যান্ট সেট থাকছে।
সত্যি মানে যারা ভাবছেন যে এখনো ব্যবসা করবেন কিনা,
এরকম লাইট কালার, এরকম gown light colour, deep colour সব রকমের রয়েছে।
তারা কিন্তু দ্বিতীয়বার না ভেবে এখানে চলে আসুন। কন্ট্যাক্ট।
প্রিন্টের ফয়েল প্রিন্টের গাউনটা 180 টাকা।
180 টাকায় এরকম গাউন পেয়ে যাচ্ছেন।
ফয়েল প্রিন্ট
জাস্ট ভাবা যায় না যে এত কম দামে এত সুন্দর সুন্দর মানে কালেকশন এখানে আছে।
কাপ্তান আছে
এটা কি আছে? কাফতান।
200 টাকায় কাপ্তান, বড় দেখুন।
ওয়াও, কি সুন্দর দেখুন,
এটা ইন্ডিগো সাথে আপনার সিকোয়েন্স দিয়ে কাপ্তান করা আছে,
সিকোয়েন্স কাজ করা আছে পাশে আবার, আর ভেতরে কিন্তু ইন্ডিগো, আবার একটা পকেট করা আছে অন্য কাপড়ের।
ওটা আজরক দিয়ে।
কি সুন্দর মানে কালার কম্বিনেশন প্যাটার্নটা দেখছেন, অসাধারণ।
ছাপাটাও এক, কালার
এটার দাম কি আছে দাদা?
200 টাকা।
ওই না না, ওই
মাত্র 200 টাকা।
48-50 পর্যন্ত ভুঁড়ি সাইজ করা রয়েছে।
ওই মালটা।
ভাবতে পারছেন 50 সাইজের এরকম একটা কাফতান মাত্র 200 টাকা।
চিকনকারি গাউন দেখুন,
এই গাউনটা দেখুন, 320 টাকা এরকম সুন্দর সিকোয়েন্সের কাজ করা একটা গাউন, অসাধারণ।
এটা 320 টাকা। প্রচুর কালেকশন আছে।
মানে আপনারা এখানে না এলে বুঝতে পারবেন না যে কত ভালো ভালো কালেকশন এখানে আছে স্টকে, মানে কত দেখাবো।
একটা পিওর কটনের রয়েছে, প্রচুর কালেকশন আছে। এটা পাঞ্জাবি যে হয় না, পাঞ্জাবি কটনের
হ্যাঁ, পাঞ্জাবির যে কাপড়টা থাকে সেই কাপড়ের কিন্তু কুর্তি 180 টাকা।
180 টাকা।
সামনে আবার কাঠের বোতাম দেওয়া, খুব সুন্দর।
এই ইয়ের প্লাজো নিয়ে এসে ওই ঘরে
কি কালেকশন দেখছি দাদা?
নিয়ে আসে প্লাজো আছে, এটা দাম পড়বে আপনার মাত্র 80 টাকা।
মাত্র 80 টাকায় পালাজো।
80 টাকার প্লাজো, 40 এক্সেল সাইজ আসবে, সাইজ বাড়লে দাম বাড়বে, এটা 80 টাকা থাকবে।
বাহ।
আর একটা আছে পকেট দিয়ে, ওটা থাকবে 115।
আচ্ছা, পকেট ছাড়া 100, মানে শুধুমাত্র 80 টাকায় এরকম বড়।
80 টাকা, ওটা এক্সেল সাইজ। আর যেটা 48-52 সাইজ হবে সেটার দাম থাকবে 115 টাকা।
হ্যাঁ। আচ্ছা।
আর একটা দেখাচ্ছি রেয়ন প্রিন্টের, এটা মাত্র দাম থাকবে 95 টাকা, অনলি 95 টাকা। এটাও কিন্তু বড় সাইজ, ছোটো সাইজ না, দেখুন বড় সাইজ, কিন্তু এটার পকেট থাকবে না।
আচ্ছা,
এটা দেখুন
পকেট ছাড়া রেয়ন প্রিন্টের এরকম পালাজো 95 টাকা।
95 টাকা, কলি দিয়ে আছে, ইন্টারলক সেলাইও থাকবে।
বাহ,
তারপর কটন প্লাজো দেখাচ্ছি, কটন প্লাজো পকেট দেওয়া, কটনের প্রচুর কালার আছে,
দেখুন
মাত্র 125 টাকা। এটার সাইজ থাকবে 40 সাইজ এক্সেল,
মাত্র 125 টাকায় এরকম পকেট সহ।
কটন প্লাস। এবং দেখুন এইভাবে পকেট থাকবে, পকেট ছোট দেওয়া হয় না, যথেষ্ট বড় দেওয়া হয়, আরামসে একটা মোবাইল ঢুকে যাবে।
দেখুন কত বড় পকেট।
এটা দেওয়া হচ্ছে আপনার 125 টাকা। এরপর দেখাচ্ছি, টাচ করে করে চলে যাচ্ছি। লেগিংস আছে 45 থেকে শুরু, 45, 85, 90, বিভিন্ন আলাদা আলাদা কোয়ালিটি আলাদা আলাদা হয়। 45টা কোনো গ্যারান্টি থাকে না। তারপর উপরে রেঞ্জগুলো এই ধরনের প্যাকেট থাকবে, সেই অনুযায়ী আপনার এগুলো থেকে লেগিংস শুরু আছে।
আচ্ছা, মাত্র 45 টাকা থেকে লেগিংস পেয়ে যাবেন।
এগুলো আছে পেন্সিল প্যান্ট, পেন্সিল প্যান্ট এগুলো আছে আপনার বোটাম দিয়ে আছে এখানে তিনটে, কটনের পেন্সিল প্যান্ট স্ট্রেচেবল, 180-85 থেকে শুরু আছে।
আচ্ছা।
দুদিকে দুটো পকেট থাকবে পেন্সিল প্যান্টে, এবং স্ট্রেচেবল হবে, এবং দুদিকে দুটো পকেট থাকবে, এইদিকেও আছে পকেট
আচ্ছা, দু সাইডে পকেট, আবার স্ট্রেচেবল একটা পেন্সিল প্যান্ট মাত্র 180 টাকায় পেয়ে যাবেন।
থাকবে, দুদিকে দুটোই পকেট থাকবে। দেখুন কতটা স্ট্রেচেবল আছে। তারপর কাটা আছে 8টা 9টা কালার অপশন পাবে, টাইমের অভাবে আর দেখাতে পারছি না।
এর প্রচুর কালার অপশনস আছে।
এই একটা দেখুন বাটার সিল্ক,
বাটার সিল্কের উপরে পাটিয়ালা,
এরকম ঘেরাই থাকবে, পাটিয়ালা, সরি বাটার সিল্কে পাটিয়ালা, এরকম কুচি দিয়ে আছে, 48-52 বডি থাকবে। এটা কত বড় ঘেরাই দেখুন।
দেখুন
এটাই আপনার
বেশ ঘেরওয়ালা পাটিয়ালা। এগুলোর দাম কি?
এটা ছোট ঘেরটা থাকবে 75 আর বড় ঘের থাকবে 85। এটা হচ্ছে 85 বড় ঘেরেরটা।
আচ্ছা।
এর চেয়ে একটা ছোট ঘের আছে, তার দাম থাকবে 75 টাকা।
আচ্ছা,
এটা যদি কটন হয়, এরকম কটন থাকবে, কটনের দুটো তিনটে সাইজ আছে।
কটনের পাটিয়ালা,
কটনের পাটিয়ালাটা 115 থেকে স্টার্ট আছে,
হয়েছে দাদা?
তাও মাত্র 115 টাকায় এরকম বড় ঘেরের পাটিয়ালা ভাবা যায়?
15 থেকে কটনের
দেখুন কতটা ঘের আছে।
115, 15। এর চেয়ে বড় ঘের আছে, সেটার দাম আরও বেশি পড়বে।
আচ্ছা,
এরপর দেখাচ্ছি আপনার ব্লাউজ দেখাচ্ছি।
সাইজ না
ব্লাউজ মাত্র শুরু হচ্ছে আপনার 25 টাকা থেকে কটন ব্লাউজ, কিন্তু এটা পাতলা, মাত্র 25 টাকায়, কিন্তু
মাত্র 25 টাকা থেকে।
সাইজ হলো 30, এই রঙের হাফ
পাতলা, এটা কটন, কিন্তু মিক্সড ফিক্সড কিছু না, পিওর কটন, 25 টাকা।
আচ্ছা, পিওর কটন,
তারপর আছে রেয়ন প্রিন্টেড, প্রিন্টেড ব্লাউজ পড়বে 30 টাকা।
দাদা। একটা হচ্ছে আপনার 125 টাকা,
মাত্র 30 টাকায় ব্লাউজ পাওয়া যাচ্ছে।
এটা থাকবে এক কালারে 35 টাকা।
ব্লাউজ, একটা
দেখুন,
এটা বোট নেক রয়েছে, এটা একটু দাম বেশি থাকবে।
মাত্র 25 টাকা 30 টাকায় ব্লাউজ।
এটা এরকম বোট নেক টাইপের থাকবে, এটার দাম একটু বেশি থাকবে। তারপর প্যাডেড ব্লাউজ পেয়ে যাবেন, এরকম প্যাডেড ব্লাউজ 160 টাকায় প্যাডেড পেয়ে যাবেন, এরকম ডিজাইন।
বাপরে, এত কম দামে এরকম প্যাডেড ব্লাউজ পাওয়া যাচ্ছে এখানে দেখুন।
তাছাড়া এই ধরনের প্রচুর কালেকশন আছে ভিডিও।
সিকোয়েন্সের কাজ করা বিভিন্ন সুন্দর সুন্দর।
এ দেখুন, এটা সব্যসাচী হাকুবা সব কিছু রয়েছে।
বাহ,
টাইমের অভাবে দেখাতে পারছি না, আপনারা আসবেন এগুলো।
কলমকারি কাজের ভেতরে সব্যসাচী কাজ, পুরো প্যাড দেওয়া, কত ধরনের ব্লাউজ
25 টাকা
এরকম বিভিন্ন ধরনের রয়েছে।
কালেকশন সেখানে আছে দেখুন।
এছাড়া প্যান্টি পাবেন 19 টাকা থেকে 32 সাইজ আসবে। ব্রা পাবেন 32, 34, 36, তিনটে সাইজ 21 টাকা থেকে চালু। এবার দামিও আছে, প্যাডেরও আছে, নন প্যাডেরও আছে, 100, 150 কমা সব কিছু রয়েছে।
বিভিন্ন দামের আছে, আপনারা এলে আরো ভালো করে দেখতে পারবেন, দেখে নিয়ে যেতে পারবেন।
সব ঘরের হাওয়া শেষ, ঘরের হাওয়া শেষ।
এছাড়াও তো অনলাইনের কলের সুবিধা আছেই এখানে।
কি আছে আজকে? খিচড়ি, সব খিচড়ি।
ভিডিও কলের বন্দোবস্ত আছে, অসুবিধা কিছু হবে না।
আর স্ক্রিনে দেওয়া নাম্বারে।